আমার দেশটা আমার বুকের উপর দিয়ে তিন নেতার মাজারের সাথে কি চলছে, একটা মানুষকে এই দেশে নাই। আমার সাথে আজ সন্ধ্যার পরে আপনি যাবেন টিএসসির মোড়ে, খাড়া হয়ে করলে একশো টাকা, চিট করে শুনলে দুইশো টাকা। এই হচ্ছে বিশ্ববিদ্যালয়। একটা বিবেকবান মানুষ, একটা মিডিয়া, কেউ কথা বলছে না। ওখানে ইয়াবা, ফেন্সিডিল কিভাবে চলছে, আমার দেশটা আমার বুকের উপর দিয়ে তিন নেতার মাজারের সাথে কি চলছে, একটা মানুষকে এই দেশে নাই। তারেক রহমানের ভুল থাকতে পারে, তারেক রহমান দুর্নীতিবাজ হইতে পারে, কিন্তু পনেরো বছরে তো পনেরো টাকার দুর্নীতিও ধরতে পারলেন না। কোথায় খাম্বার কথা বললেন, যে খাম্বার দাম ছিল তারেক রহমানের আমলে তিন হাজার টাকা, সেই খাম্বার দাম এখন পঁচানব্বই হাজার টাকা। কোন চুদির ভাই কথা বলছে না। এক ঘর অন্ধকার। আসেন আমরা আল্লাহর কাছে দোয়া করি, এ আল্লাহ একটা লাইট দাও। এক ঘর অন্ধকারে একটা হেসাক লাইট যথেষ্ট। আমার দেশে এখন একটা হেসাক লাইট দরকার। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সে যদি দুর্নীতি করত, তার বাড়ির অভাব থাকতে ভাড়া বাড়িতে থাকতে হয়। তারেক রহমান যদি দুর্নীতিবাজ হতো, আজকে টাকা এত অভাব হয়। অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। দশটা অস্ত্র তো খালেদা জিয়ার সরকার ধরেছে, দশটা অস্ত্র তো তারেক রহমান ধরেছে। আমি চোর ধরলাম, আমি হলাম চোর। কোন দেশি বিচার? চোর ধরলাম আমি, আমি চোর ধরলাম, আমি চোর ধরেছি।
কার কার কাকি আপনার তো ভালো।